প্রতিটি এলাকায় আবারও নতুন করে শুরু হচ্ছে দুয়ারে সরকারের ক্যাম্প। কবে কোথায় শুরু হচ্ছে, লক্ষ্মীর ভাণ্ডার কবে থেকে শুরু হচ্ছে, কবে দুয়ারে সরকার চালু হবে, সমস্ত কিছু ডিটেলস বিষয় থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো প্রতিনিয়ত আমাদের চ্যানেলে আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। এবার অন অনস্ক্রিনে এখানে দেখাচ্ছে West Bengal Lakshmir Bhandar online apply দু হাজার চব্বিশ। পশ্চিমবঙ্গের সমস্ত মহিলাদের জন্য রয়েছে বিরাট বড় সুখবর। প্রত্যেক এলাকায় আবারও শুরু হচ্ছে দুয়ারে সরকারের ক্যাম্প। যে সকল মহিলা প্রার্থী এখনও লক্ষ্মীর ভাণ্ডারে আবেদন করেননি অথবা আবেদন করার পরেও টাকা পাচ্ছেন না, তাদের জন্য সুখবর রয়েছে। West Bengal Lakshmir Bhandar online apply দু হাজার চব্বিশ নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার আবেদন করতে পারবেন নতুন দুয়ারে সরকার ক্যাম্পে। জুলাই মাসের প্রথম সপ্তাহ থেকে প্রতিটি নতুন মহিলা লক্ষ্মীর ভাণ্ডার আবেদন করতে পারবেন। আরও বিস্তারিত জানবার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকে এই ভিডিওটির মধ্যে দিয়ে থাকছে আবেদনের জন্য যোগ্যতা কী লাগবে, কিভাবে আবেদন করবেন, আবেদন করার যোগ্যতা কী কী ডকুমেন্টস লাগবে, কবে থেকে শুরু হবে সে সমস্ত বিষয়। প্রথমে যেটা বলা হয়েছে এখানে সেটা হচ্ছে আপনাদের যোগ্যতা কী লাগবে। এখানে শুধুমাত্র মহিলা প্রার্থীরাই আবেদনযোগ্য। মহিলাদের বয়স থাকতে হবে পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে। কোনো সরকারি প্রতিষ্ঠানে চাকরি প্রার্থীরা আবেদন করতে পারবেন না। মহিলাদের স্বাস্থ্যসাথী কার্ড থাকতে হবে পরিবারের। এবার আমরা দেখব প্রয়োজনীয় কী কী ডকুমেন্টস এখানে আপনাদের লাগবে। এক নাম্বার আধার কার্ড লাগবে, দু নাম্বার ভোটার কার্ড, তিন নাম্বার স্বাস্থ্যসাথী কার্ড, চার নাম্বার কাস্ট সার্টিফিকেট যাদের আছে, ব্যাংকের পাসবই এবং ইনকাম সার্টিফিকেট। এই ছয়টি ডকুমেন্টস আপনাদের লাগবে লক্ষ্মীর ভাণ্ডার আবেদন করবার জন্য। এইবার আমরা চলে আসবো কীভাবে এটা আবেদন করবেন। লক্ষ্মীর ভাণ্ডারের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদন ফর্মটি ডাউনলোড করতে হবে এবং হাতে কলমে সুন্দর করে ফিল আপ করতে হবে। তার সঙ্গে যাবতীয় প্রয়োজনীয় নথিপত্রগুলো যুক্ত করে নিকটবর্তী দুয়ারে সরকারের ক্যাম্পে সরাসরি জমা করাতে পারবেন। যে সমস্ত মহিলা প্রার্থী এখনও আবেদন করেননি তাদের জন্য। পরবর্তী দুয়ারে সরকারের ক্যাম্প জুলাই মাসের প্রথম সপ্তাহ থেকে শুরু হতে চলেছে। সেখানে বিভিন্ন প্রকল্পের কাজ হবে এবং নতুন করে সমস্ত মহিলা প্রার্থী এখনও লক্ষ্মীর ভাণ্ডার যারা করতে পারেননি তারা সেখানে করতে পারবেন, কিন্তু আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, সম্পূর্ণ ডিটেলস বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করলাম। যারা এখন আবেদন করেননি বা যারা টাকা পাওয়ার পরেও আটকে গেছে, টাকা হয়তো ঢুকছে না, তারা কিন্তু অবশ্যই ক্যাম্পে গিয়ে যোগাযোগ করুন। আপনাদের সেখান থেকেই ফর্ম দেওয়া হবে, সেখানেই জমা করবেন এবং সেখান থেকেই আপনাদের কিন্তু টাকা পাওয়া চালু হবে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো প্রতিনিয়ত আমরা আমাদের চ্যানেলে দিয়ে থাকি।